Hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অফিস থেকে যাচ্ছি, আর আজকে মনে হইলো যে একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে অন্যের সোস্যাল লাইফ নিয়ে বা অন্যের অনেক কিছু নিয়ে আমাদের অনেক জ্বলন হয়, মানে আমাদের অনেক খারাপ লাগে আর কি। বা আমরা মনে থেকে চাই যে আমরাও যদি এরকম করতে পারতাম, আমরাও যদি ওই জায়গায় যাইতে পারতাম। কিন্তু আমরা শুধুমাত্র এগুলো ভাবি, সেই জায়গায় পৌঁছানোর জন্য যা করা উচিত তা কিন্তু আমরা করি না, যার কারণে আমরা পিছিয়ে পড়ি। আমরা বলতে আমি অনেক মোটিভেশনাল ভিডিও দেখি, আমার মোটিভেশনাল ভিডিও দেখতে ভালো লাগে বা দেখতাম, এখনও দেখি। আর হচ্ছে মুভি দেখতে খুব ভালো লাগে। যখন আমি একটা মুভি দেখি, কোনো একটা মুভিও পুরাটা না দেখে শেষ করি না। এরকম কোনো একটা ভিডিও যদি আমি দেখা শুরু করি, সেটা আমি ফুল দেখি। এরকম আমরা চাই যে, যেমন আমি ধরেন Jordan এ আছি, অনেকেই আমার এখানে কমেন্টস করেন আমি যেতে চাই, কিভাবে যাব, যোগাযোগ কিভাবে করব, এরকম কমেন্টস করেন। কিন্তু শুধু কমেন্টস করলে হবে না, যাওয়ার জন্য বা এখানে আসার জন্য যে কাজগুলো করতে বলেছি, দেখেন অনেক ভিডিও তৈরি করেছি, যে ভিডিওগুলোতে বলেছি যে কিভাবে আসতে হবে, কি কি করতে হবে, স্টেপ বাই স্টেপ। আপনারা যদি সেই কাজগুলো স্টেপ বাই স্টেপ করেন তাহলে কিন্তু আসতে পারবেন। সো এরকম কমেন্টস করলে কাজ হবে না, কারণ আমি আপনাদেরকে অলওয়েজ বলি যে আমি লোক আনতে পারি না। বোয়েসেলের একটা ফেসবুক পেজ আছে, ফেসবুকে বোয়েসেলের যে পেজ আছে সেখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। আর ওইখানে যখন নিয়োগ দেয়, মানে ইন্টারভিউর ডেট বলে দেয় এবং কি কি পেপার নিয়ে যেতে হবে সেটাও বলে দেয়। তখন আপনারা যদি সেই জিনিসগুলো নিয়ে গিয়ে ইন্টারভিউ দেন তাহলে কিন্তু ইচ্ছা করলে আসতে পারবেন। সো এরকম কিভাবে যাব, কোথায় যোগাযোগ করব, কত টাকা লাগে, এগুলা অনেক ভিডিওতে বলেছি যে কোনো টাকা লাগে না। সো আপনারা ওইখানে গিয়ে যোগাযোগ করেন, ইন্টারভিউ দেন। আমি এখানে আসছি, কাজ করি, সো আপনারাও আসতে পারবেন, কাজ করতে পারবেন। আর আপনারা যদি সত্যিকার অর্থেই কোনো একটা কিছু করতে চান অন্যকে দেখে বা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে, তাহলে আমি বলবো যে আপনারা অ্যাকশন নেন। অ্যাকশন নিলেই একমাত্র সম্ভব সেই জায়গায় পৌঁছানো বা সেই কাজটা করা। সো রাস্তা দিয়ে যাচ্ছি আর ভাবলাম যে যারা কমেন্টস করেন তাদের ব্যাপারে অনেকদিন ধরে ভিডিও তৈরি করি না, সো সেই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করি। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান, নাম্বার চাওয়া বাদ দিয়ে আপনারা সেই বিষয়টা নিয়ে ছোট করে কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব সেই বিষয়টা নিয়ে একটা ফুল ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। তো প্রায় চলে এসেছি অ্যাকোমোডেশনের কাছে। এইখান থেকে শীত এখনো যাচ্ছে না, এই শীত এই গরম, এখনো Jordan এ শীত আছে, হয়তো বা কিছুদিনের ভিতরেই গরম পড়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে, অন্য একটা টপিকস নিয়ে।